সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন আট বস, সোমবার শুক্রবার, শুক্রবারের হাট আছে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর আমরা ফ্রিজিয়ান যাতে বকনা একটু তথ্য দেবো দর্শক, একবারে ছোটো থেকে নিয়ে বড় পর্যন্ত, অর্থাৎ রেডি পর্যন্ত যাবো আমরা ভিডিওতে। তবে এই পাশে কিন্তু এই বাচ্চাটি একটা বোঝাশোনা হচ্ছে, ও এটা না, এই যে ওই পাশে এটা বাচ্চা কেমন সালাম ভাই? এটা যাতে মোটামুটি মোটামুটি পার্সেন্টের বাচ্চা দর্শক, এটা সেই হাই ক্যাটাগরি কিন্তু ফ্রিজিয়ান না, কিন্তু এটা শাহিওয়ালেরও মিক্সড আছে হালকা। কত চাই এটা?
বাউান্ন
বাহান্ন চাচ্ছে, বললেন কত শেষে?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ অলরেডি দাম দিয়েছে, বাহান্ন চাচ্ছে এই গরু। তাহলে আমাদেরটা দাম কত হয় এখন, যেটা বাহান্নতে কিনে দিয়েছিলেন?
হ্যাঁ ও ভাই, ওটার দাম মেলা টাকা ভাই।
ওটা তো পঁচাত্তর যাবে আজকের বাজারে হিসাব করলে।
হ্যাঁ, রাগের গোয়া গেলে বাঘে মারে ভাই।
তাজুল ভাই কী অবস্থা আজকে বেচা কিনার?
ভাই বেচা কিনা মোটামুটি আলাদা আজ ভালো।
বেচা কিনা হচ্ছে না? বেচা কিনা ভালো হচ্ছে।
হ্যাঁ, আজকে আমার ভালো।
কয়টা ছিল আপনার টোটাল?
সাতটা
ফুল ফুলে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কয়টা আছে?
আর দুই পিস আছে ভাই, পাঁচ পিস বেচা হয়েছে।
পাঁচ পিস অলরেডি গেছে, দুই পিস আছে। এটা কেমন হলে দেওয়া যায় এই বাচ্চাটা?
এটা বিয়াল্লিশ হলে দেওয়া যাবে ভাই, বিয়াল্লিশ মাত্র।
বাহান্ন? ও বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ। আচ্ছা বিয়াল্লিশ। পাশেরটা
আর ওটা চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশের ভিতরে এই বাচ্চাটি।
ওই ওই
এগুলো কিন্তু হালকা সাইকেলের পার্সেন্ট ছিল দর্শক, চল্লিশের ভিতরে বেচা কিনা। আর ভাইয়ের হাতে কিন্তু সুন্দর সুন্দর বেশ কয়েকটা আছে। এই যে একটা মোটামুটি চার মাস বয়সের বাচ্চা হবে এগুলো। ভাইকে দাম বলছেন নাকি এটা? ভাই তাহলে এটা কত যাচ্ছেন পিচ্ছিটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া দাম দর্শক এটি, এর মাঝে দাম করে নিতে হবে। সবাই দেখতেছে, এখনও কিন্তু দাম দামি হচ্ছে না। আমরা একটু ভালোর দিকে যাবো, অর্থাৎ সাইজে একটু বড়োর দিকে দর্শক। এগুলো এলোমেলো কিন্তু অবস্থা। এই যে একটা বাচ্চা ভালো কিন্তু, এই বাচ্চাটা কিন্তু ভালো। এই বাচ্চা শুকনো একটা বাচ্চা, এটাই ভালো।
নে ভাই নে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
বাচ্চা তো সুন্দর, কিন্তু
সুন্দর মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চা ভালো, অযত্নের বাচ্চা দর্শক, যত্নটা একটু কম হয়েছে বাচ্চাটার,
হ্যাঁ, যত্ন দুধ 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 দুধ।
দুধে গিয়ে মারা হয়েছে তাই না?
জি জি
কেমন চা ছিল ভাই আজকে এটা?
ভাই, বেশি দাম চাইনি একবারে।
একবারে
এটা গরু ঠিক আছে, দাম চাইছি
জি, সব মিলিয়ে কত বাচ্চাদের ধরা যাবে এখন?
একেবারে সব মিলিয়ে যদি দেওয়া যায় গরুটা, এখানে কম টাকার গরু ঠিক আছে, দাম চাইছি ছত্রিশ, আরো এক হাজার টাকা ছাড়, পঁয়ত্রিশ হলে দিয়ে দিব গরুটা, পঁয়ত্রিশ নিয়ে যাও।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে বাচ্চা।
এর মার বত্রিশ লিটার দুধ ভাই, এখানে ছাড় দিয়ে দিলাম।
বত্রিশ লিটার,
চাওয়া দাম ছত্রিশ, এক হাজার টাকা ছাড়, পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশে বেচা কিনা।
হ্যাঁ যান,
বাচ্চা ভালো দর্শক,
আরে সুর কুটে দাদা দেব।
একটু সমস্যা তো সামনের পাগুলো একটু প্রবলেম আছে, এটি এই জন্য বাচ্চার দামটা কম, কিন্তু পার্সেন্টে ভালো বাচ্চাটা, পার্সেন্টে ভালো। এই যে আদম পাওয়া বলে এটা, এটাই সমস্যা। এটি একটা। চাচার এটা কেমন চাই? এটা
এইটার দাম চাইছি সাড়ে আটত্রিশ দাম চাইছি,
তারপরে দিন মাংস।
সাড়ে আটত্রিশ। কেমন দাম বলে কাস্টমার আজকে?
বত্রিশ সাড়ে বত্রিশ কয়।
বত্রিশ সাড়ে বত্রিশের ভিতরে। টার্গেট কেমন করছিলেন বেচা কিনা?
টার্গেট প্রায় আরো দু হাজার কম হলে বেশি।
আরও দুই হাজার কম হলে এটি দেওয়া যাবে, আরও দুই হাজার কম। আর এই পাশে একটু সাইজে বড় দর্শক, আমরা বড়োর দিকে যাবো। অ্যাভেলেবল কিন্তু মোটামুটি গরু দেখছি আমরা। এই যে বাচ্চাগুলো কিন্তু ভালো মোটামুটি ভাই, তো ভালো ভালোই কালেকশন থাকে,
থাকে ভাই,
সুন্দর বাচ্চা। এটি একটা দর্শক রানি বিট।
রানী বাচ্চা ভাই।
আচ্ছা, হাইটের সব দিক দিয়ে ভালো দর্শক। আর ফ্রিজিয়ান কিনতে গেলে অবশ্যই লেজ একটা ব্যাপার থাকে, গিরার উপর থাকবে। এই যে আপনাদের বাট কিন্তু কখনো ঝোলানো থাকবে না, বডি স্ট্রেট হবে। এটা চাওয়া দাম কেমন ভাই? আর আছে
ওইটা কথা একজনকার সাথে হয়েছে ভাই, কথা হয়েছে।
বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ কথা আছে।
ও কথা আছে। এটা কেমন চাইলেন এটাই বাচ্চাটা?
এইটা বাচ্চা দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। আর বেচা কিনা কেমন তাহলে?
চুয়াত্তর ভাঙি বেচবো না ভাই।
সত্তর ভাঙ যাবেন। আর ওই বাচ্চাটা ভাই এটা এটা
এইটা দাম বলতেছে ষাট।
ষাট। আর আপনি চাইলেন কত? ষাট, একটু প্লাস উপরে, তাই না? সত্তর ভাঙি। এটা একটু মোটামুটি কানের এই যে একটু স্পট আছে দর্শক, তারপরে দামটা কম। এগুলো তাতে আশির বাচ্চা কিন্তু, এগুলো
এইটা বাচ্চা নিয়ে যাও।
আশির বাচ্চা। আর শালম ভাই কিন্তু অলরেডি একটা কিনেই ফেলছে এই পাশে দেখতে দেখতে হয়ে গেল। কত হলো শালম ভাই এটা?
এটা হচ্ছে বিরাশি।
বিরাশি, বিরাশি হয়ে গেল। লোমগুলো একটু বড় দেখি যে
ও ভাই, এক একটা গরুর এক এক হিসাব।
বৈশিষ্ট্য থাকে যায় না, বাচ্চা তো অনেক ভালো।
বাচ্চা অনেক ভালো। পা গেলে দেখতেছেন না বাচ্চা?
বিরাশি কালেকশন। আর দাম দিলেন না এই পাশে এগুলো?
হ্যাঁ দিচ্ছি।
এগুলা কত বলছেন এই জোড়াটা
এটা সত্তর কইছি,
পার পিস? এটা সত্তর, ওইটা
ওটা পঁয়ষট্টি বলছি।
পঁয়ষট্টি। জোড়াটা মিলিয়ে
পঁয়ষট্টি আর সত্তর দাম দিছি।
দুটা মিলিয়ে কত চাইছে এগুলা?
একশো পঁয়ত্রিশ করছি, একশো পঁয়ত্রিশ বলছি জোড়াটা, চল্লিশ চাই।
চাইছে কত? পঁয়ত্রিশ চল্লিশ। ব্যবধান খুব বেশি না দর্শক, অল্পের জন্য কিন্তু এগুলো বাইরে আছে। আর পুরো হাট জুড়ে মাত্র কিন্তু ওয়ান পিস কালেকশন হলো বিরাশি। এই যে বাচ্চাটা সুন্দর একটা কিন্তু বাচ্চা।
আর এই গরুগুলো কিন্তু প্রবাসী ভাইয়ের জন্য কিনা আছে, টাকা কিন্তু অলরেডি লাগিয়ে দিয়েছে। কটা নেবে সব মিলে?
পাঁচটা বাচ্চা নেবে,
পাঁচটা। আপনার বাসায় কয়টা আছে?
দুটো অলরেডি আছে, তিনটে হলো, আর দুটো দেখে শুনে কিনে পাঠাই দেবো।
দুইটা। এটা দিয়ে তিনটা হলো। আজকে তো আর হবে মনে কি মনে হয়?
আশা আছে, আছে তো বাচ্চা পর্যাপ্ত আছে।
মানে সব বাচ্চা কি এই এই সাইজেরই, তাই না?
হ্যাঁ
আশির প্লাস, আশি থেকে একশোর ভিতরে।
হয়,
আচ্ছা এটাই, এটা মানে রেডি পর্যায়ে। আর এই দুটো দাম দেওয়া হয়েছে সত্তর পঁয়ষট্টি দাম দেওয়া হয়েছে। আর এই পাশে এটা কিন্তু এটা বোঝাশোনা চলছে আর একটা সত্তরে ঝোলাঝুলি তা দেয়নি, সত্তর প্লাস চাইছে, সত্তর প্লাস চাচ্ছে। এই ছিল দর্শক মোটামুটি আজকের বাজার দর। বুঝে শুনে দেখে সে কিনতে হবে। তবে ক্রোসও কিছু ছিল এই পাশে, ক্রোসগুলি আমরা যেহেতু একটু দেখাই আপনাদের এই পাশ থেকে কিছু ভালো বাচ্চা কিন্তু এই পাশেও কিছু আছে। এই যে এগুলো মোটামুটি রেডি পর্যায়ে সব। বাইরে এটা কেমন চাই? এটা কত চাইলেন ভাই? এটা
পঁচানব্বই
পঁচানব্বই চাওয়া দাম। মোটামুটি বাচ্চা কিন্তু রেডি পর্যায়ের এগুলা, কিছুদিন পারলে কিন্তু হিট আসবে। কত বলে ভাই মোটামুটি কাজে?
সত্তর বাহাত্তর।
বাহাত্তরের ভিতরে কাস্টমার। বয়সে তো এক বছর প্লাস, কি বলেন? এক বছর প্লাস হবে। আর এটা কিন্তু সত্তর একটু প্লাস চাচ্ছে। তার থেকে যে আরও একটা কিন্তু কালেকশন হয়েছে। এটা কত সালাম ভাই?
এটা হয়ে গেল ভাই।
কত এটা?
এটা বিরাশি,
এটিও বিরাশি, এটিও বিরাশি। তাহলে হ্যাঁ মানে ভালো।
ওটা একটু কালো মানে
আর যোগাযোগ করে তো নিতে পারবে আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক এই পর্যন্ত এই ভিডিও, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।